আসসালামু আলাইকুম। এই বছর যারা নতুন করে গরুর জন্য ঘাস লাগাবেন তাদেরকে বিশেষ করে বলতেছি, আপনারা নেপিয়ার ঘাস লাগাবেন না, আপনারা জারা অথবা পাকচং ঘাস লাগান। কেন নেপিয়ার বা পাকচং ঘাস লাগাবেন একটু দেখেন। এই যে আমার এটা হলো নেপিয়ার ঘাসের মধ্যে একটা পাকচং ঘাসের চারা, আর পাশে এই যে ফুল বের হওয়াগুলো নেপিয়ার ঘাস। দেখেন নেপিয়ার ঘাসগুলো কতটা চিকন, একেবারে ধানের গাছের মতন। আর পাশেই যে পাকচং ঘাসটা আছে সেটার একটু টারার সাইজগুলো দেখেন কি মোটা, দেখেন কুশিগুলো দেখেন আরও কত কী রকম মোটা সেটা একটু দেখেন। আর এই যে নেপিয়ার ঘাস দেখেন একেবারে চিকন চিকন, বেশি দূরত্ব নয়। বলবেন যে দুইটা দুই জমির ঘাস, এটাতে সার কম হয়েছে, এটাতে পানি কম হয়েছে, যে কারণে নেপিয়ার চিকন হয়েছে, কিন্তু না, দেখেন এক হাত দূরত্ব, দুইটা ঘাসের মধ্যে প্রায় এক হাত দূরত্ব আছে। দেখেন এই এক হাতের একই সার, একই পানি, একই জমি, শুধু জাত আলাদা, একটা নেপিয়ার একটা পাকচং। তাই বলবো যারা নতুন করে ঘাস লাগাবেন অবশ্যই পাকচং অথবা জারা ঘাস লাগান, নেপিয়ার ঘাস লাগাবেন না। নেপিয়ার ঘাসের কোনো নেপিয়ার ঘাসের উৎপাদন ভালো হয় না। জারা আর পাকচং ঘাসের একটা বিশেষ সুবিধা হলো এই ঘাসগুলো সহজে শক্ত হয় না। নেপিয়ার দেখেন অনেক শক্ত হয়ে গেছে, কঞ্চির মতন হয়ে গেছে। অপরদিকে জারা একেবারে এখনও নরম আছে, একেবারে আরও পনেরো দিন পর কাটলেও সমস্যা হবে না। কিন্তু নেপিয়ার বেশি দিন রাখা যায় না, অল্পতেই ডাটা শক্ত হয়ে যায়, যে কারণে গরু কম খায়। আর জারা ঘাস গরু খুব সহজেই খায়, এগুলো নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। যারা অনেকেই বলে জারা ঘাস শক্ত হয়, মোটা হয়, গরু খাইতে পারে না, এসব নিয়ে চিন্তা করার দরকার নেই। জারা ঘাস খুব পাকচং ঘাস, জারা ঘাস, এগুলো ঘাস শক্ত হয় না, এগুলো ঘাস নরম, গরু খুব সহজেই খাইতে পারে। তো যারা দুই হাজার পঁচিশ সালে ঘাস লাগাবেন তারা এই ভুলটা আর করবেন না। নেপিয়ার ঘাসকে গুড বাই, নেপিয়ার ঘাসকে বিদায় দেন, নেপিয়ার ঘাসকে বিদায় দেন। পর নেপিয়ারের পরিবর্তে জারা ঘাস লাগান বা পাকচং ঘাস লাগান, ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ।